সিপিআইএম শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাচ্ছেন, কারণ শুভেন্দু অধিকারী নাকি বারবার প্রমাণ করে দিয়েছেন তৃণমূল মানেই বিজেপি, বিজেপি মানেই তৃণমূল। সিপিআইএম এর একজন নেতা বলছেন শুভেন্দু অধিকারী এবারে এটাও প্রমাণ করে দিক যে শুভেন্দু অধিকারীকে কয়েক বছরের জন্যে তৃণমূল থেকে বিজেপিতে ট্রান্সফার করা হয়েছে, সেটিং এবং ভাগাভাগি যেন ঠিকঠাক চলে। আপনাদের একটা ভিডিও দেখাবো যেটা নেট দুনিয়ায় যথেষ্ট ভাইরাল হয়েছে। প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরি, ওনার সার্কাস আপনাদের একবার দেখাবো। কি লজ্জা বলুন তো, তৃণমূলের কর্মীরাই তৃণমূলের নেতা অখিল গিরিকে চোর বলছে। এটা কোনো সিপিআইএম এর নেতারা বলছে না। এতদিন সিপিআইএম এর নেতারা চোর চোর বলে এসেছে, এবারে দেখুন তৃণমূলের লোকেরাই তৃণমূলের নেতাকে চোর চোর বলছে। ভাবুন তো কি কাণ্ড। অখিল গিরি সহ্য না করতে পেরে বাইক থেকে নেমে বলছে বোমা ফাটিয়ে দেবো, মানে বোমাবাজি করবেন উনি। ভাবতে হবে এই সব নেতারা কারা মন্ত্রী ছিলেন। সিপিআইএম এর এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে সঠিক কথা বলেছেন কিনা ভিডিওটা শোনার পরে বিচার করবেন আপনারা। শুনুন দেবাঞ্জন দে কি বলছেন অ্যাকচুয়ালি।
এই সরকারটা চোরেদের সরকার, এই চোর সরকারটা ধর্ষকদের আড়াল করবার সরকার। আমরা বলছি এটা বাংলার মাটি, এই মাটিতে মানুষের মুখ বন্ধ করার যত চেষ্টা করবে মানুষ তত জোরে আওয়াজ করে চিৎকার করে বলবে যে তৃণমূল চোর, তৃণমূলরা ধর্ষক, এই সরকারটা চোরেদের সরকার, এই চোর সরকারটা ধর্ষকদের আড়াল করবার সরকার। তাই এই সরকারটার শেষ দেখে ছাড়তে হবে।
দেবাঞ্জন দে যে কথাগুলো বলেছে এই কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনলেন। এবারে আপনাদের কমেন্টের প্রয়োজন রয়েছে। আমি দেখতে চাই দেবাঞ্জনের সঙ্গে আপনারাও একমত কিনা। চলুন এবারে অখিল গিরির কথায় চলে যাই। এই যে অখিল গিরিকে যে চোর চোর বলছে, অখিল গিরি বাইক থেকে নেমে বলছে বোমা চার্জ করে দেবো, এটা তৃণমূলের নেতা।
অখিলগিরির মুখটাও আপনারা একবার দেখেছেন। অ্যাকচুয়ালি সমস্যা কোথা থেকে আপনাদেরকে একবার জানাই। কাঁথি সমবায় ব্যাংকের ডিরেক্টর পদে মনোনয়ন ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয় পূর্ব মেদিনীপুর জেলার কন্টাইতে। ডিরেক্টর পদের নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া এবং তোলার কাজ শুরু হয়েছে। এই পরিস্থিতিতে কোন পক্ষ শেষ হাসি হাসবে তাই নিয়ে চলছে জোর জল্পনা তৃণমূলের মধ্যে। তবে উত্তেজনা তুঙ্গে থাকায় বিশাল পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। আপনারা শুনেছেন ব্যাংকের সামনে বিশাল পুলিশ ফোর্স। অবশেষে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টর নির্বাচনে মনোনয়নপত্র সোমবার ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে তৃণমূলের তরফ থেকে দুটো গোষ্ঠী রয়েছে, সেই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব বাঁধে, একটা উত্তম বারিকের গোষ্ঠী আর একটা অখিল গিরির গোষ্ঠী। এই যে তৃণমূলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব যে একদিনে তৈরি হয়েছে এমন নয়, খাওয়া খাইয়ের ব্যাপার থাকে এখানে। এখানে তৃণমূলের সুপ্রিমো কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোলের বাইরে চলে গেছে। আর মালদা জেলায় কি ঘটনা ঘটেছে আপনারা জানেন। ভিড়ে ঠাসা অনুষ্ঠানে পরপর গুলি চলল, মাটিতে ফেলে নৃশংসভাবে পাথরের ঘা। দুলাল হত্যার বারো দিনের মাথায় আবার তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? সেই মালদাতে। সেখানেও গোলাগুলি চলল, রক্তপাত। এই যে দুটো গোষ্ঠীর মধ্যে যে দ্বন্দ্ব, মালদায় যে তৃণমূলের বিধায়ক রয়েছেন উনি বলছেন কেউ টাকা কামাচ্ছে কোটি কোটি টাকা, কেউ কামাতে পারছে না দশ টাকাও, তাই এই সব ঘটনা ঘটছে। এবারে কুণাল ঘোষ কি বলবেন? কুণাল ঘোষ তো বামেদের পেছনে পড়ে রয়েছে, মানে তৃণমূলের সুপ্রিমো হয়তো ওনাকে দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনি বিজেপি বাদ দিয়ে বামেদের পেছনে পড়ে থাকুন। আর কুণাল ঘোষ সম্বন্ধে কি বলবো আপনারা সবই জানেন। কুণাল ঘোষ সেই সারদা কাণ্ড মনে আছে, জেলে ভরেছিল, সেই সময় কি বলেছিল। যাই হোক, এই অখিলগিরির নাটক, অখিলগিরি বোমাবাজি করবেন আর মেদিনীপুরের মানুষরা তাকিয়ে তাকিয়ে দেখবেন, আবার হয়তো এই তৃণমূলকেই ভোট দেবে। জানি না আলটিমেটলি মানুষ তৃণমূলকে ভোট দিতে চায় কিনা, বাধ্য হচ্ছে কিনা ভোট দিতে, সেটা সময় বলবে। দু হাজার ছাব্বিশ সামনে আসছে, তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যতটা সামনে আসছে এটুকু বোঝা যাচ্ছে তৃণমূলের সুপ্রিমো কন্ট্রোল করতে পারছে না। দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা নির্বাচন, আপনারা শুনেছেন আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয়েছে, শান্তনু সেনকেও সাসপেন্ড করা হয়েছে। এবারে কার পালা? কারণ বুঝতেই তো পারছেন, তৃণমূলের মধ্যেও নাকি শোনা যাচ্ছে কান পাতলে যে মমতা ব্যানার্জি এবং অভিষেকের মধ্যেও নাকি দ্বন্দ্ব বেঁধে গিয়েছে। কতটা সত্য কতটা মিথ্যা জানি না, খবর যেটা আসছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আর কতদিন চলবে, কতদিন দেখবে মানুষ তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্বই কি তৃণমূলকে ডোবাবে? শোনা যাচ্ছে অভিষেক ব্যানার্জি নাকি নিজের দল তৈরি করছেন, ভেতরে ভেতরে নাকি এমন খবর পাওয়া যাচ্ছে। শতরূপ ঘোষ এমন একটা ইঙ্গিতও দিয়েছেন। অভিষেক ব্যানার্জির ঘনিষ্ঠ আইনজীবী নাকি এই বিষয়ে দেখছে, নতুন দল তৈরি হচ্ছে। তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রতিটি জেলায়, এই গোষ্ঠীদ্বন্দ্বই কি তৃণমূলকে ডোবাবে? আপনারা কি মনে করেন? তৃণমূল একদিকে চুরি করছে, একদিকে মমতা ব্যানার্জি দান করছেন, বিভিন্ন দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রকল্প চালু করছে, শিল্পের দেখা নেই। শিল্পমন্ত্রীকে তো এমনিতেও দেখা যায় না। শিল্পমন্ত্রী কে তৃণমূলের, আপনি কি বলতে পারবেন? শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, মানে প্রাক্তন শিক্ষামন্ত্রী। খাদ্যমন্ত্রী বালু, বালুও জেলে রয়েছে। অবশ্য বেরিয়ে আসতে পারে যে কোনো সময়। এমনিতেও আপনারা জানেন তৃণমূল বিজেপির মধ্যে সেটিং মাথাচাড়া দিয়ে উঠছে, সকলেই বলছে। আগে সিপিআইএম বলতো, এখন সাধারণ মানুষ বলছে। স্বাস্থ্যমন্ত্রীকে কেন ডেকে পাঠানো হবে না, যেখানে খাদ্যমন্ত্রী জেলে রয়েছে, শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, অনেককেই জেরা করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে জেরা করা হচ্ছে না। কিভাবে দেখছেন? আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কি জিতবে, আবার কি সরকার গঠন করবে? এই যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছি, এই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে কি মনে হচ্ছে, নাকি আবার সেই রাহাজানি, ভোট চুরি, দখলদারি এর মাধ্যমেই তৃণমূল আবার সরকার গঠন করবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। যদি মনে হয় প্রতিবেদনটি ভালো লেগেছে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন।